যৌন জীবনে কেউ যদি সময় কম পায়, এক মিনিটেরও কম সময়, সেটাকে আমরা বলছি প্রিম্যাচিউর ইজাকুলেশন। স্ত্রীর স্পর্শ পেতে পেতে বা খুব কাছে যেতেই তার শেষ হয়ে যাচ্ছে। অনেকগুলো কারণ থাকে, আমরা আজকে তিনটি কারণ উল্লেখ করব। পেনিসের যে মাথা, যেটাকে আমরা বলি গ্লান্স পেনিসটা বা স্কিনটা, পেনাইল স্কিনটা অতিরিক্ত মাত্রায় যদি সংবেদনশীল হয়ে যায়, নিজেকে আর সামলে রাখতে পারে না, কন্ট্রোল করতে পারে না, এটা একটা উল্লেখযোগ্য কারণ। ওভার এক্সাইটমেন্ট, তার মেন্টাল এক্সাইটমেন্ট এবং ফিজিক্যাল এক্সাইটমেন্টটা যদি ওভার হয়, মানে নিজেকে কন্ট্রোল করার আর সীমার মধ্যে না রাখতে পারে, সেটা অস্থির হয়ে যায়, তাড়াহুড়ো করে, যখন বীর্যপাতের যে ইজাকুলেশনের রিফ্লেক্স বা অনুভূতি তার মধ্যে আসছে, তখন সেটাকে সে কন্ট্রোল করতে পারছে না, একটু স্টপ করে বা হোল্ড করে ধরে রাখতে পারছে না, ফলে তার ইজাকুলেশনটা অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। বিয়ের আগে থেকে সে দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করতে করতে তার সময়টা অনেক বেশি কমে গিয়েছে, যেটাকে আমরা বলছি নার্ভাসনেস। পরিবেশ এনভায়রনমেন্টের কারণে বা স্ত্রীর কাছে অপমানিত হওয়ার ভয়ে বা লজ্জিত হওয়ার কারণে তার ভিতরে একটা তাড়াহুড়ো কাজ করছে বা নার্ভাসনেস কাজ করছে। অ্যাংজাইটির কারণে তার ভিতরে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশনটা হচ্ছে। এই তিনটা কারণটা আমরা সবথেকে বেশি পেশেন্ট পেয়ে থাকি। এই তিনটা কারণটাকে যদি কেউ এক্সারসাইজ, কাউন্সিলিং, সাপ্লিমেন্টারি, মেডিটেশন, ধ্যান, মোরাকাবা ইত্যাদি ইত্যাদির মাধ্যমে যদি কেউ চেষ্টা করে, তাহলে এটা থেকে পুরোপুরিভাবে ওভারকাম করা সম্ভব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।